ওসমানীনগরের ফুটবল ক্লাবে প্রবাসী সারোয়ার চৌধুরী জার্সি প্রদান। ওসমানীনগরের প্রতিনিধি সুবল চন্দ্র দাস জানান, ওসমানীনগরের বুরুঙ্গা ইউনিয়নের কৃতি সন্তান আমেরিকান প্রবাসী সারোয়ার চৌধুরীর পক্ষ থেকে 29শে নভেম্বর রোজ শুক্রবার 2024 ইংরেজি বুরুঙ্গা ইউনিয়ন ফুটবল ক্লাবের সকল খেলোয়াড়দের মধ্যে জার্সি প্রদান করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বুরুঙ্গা ইউনিয়নের ফুটবল ক্লাবের সভাপতি মঞ্জুর হুসাইন, সাধারণ সম্পাদক জয়নুল মিয়া, সাংগঠনিক সম্পাদক মাহফুজুল ইসলাম কাশেম। তাছাড়াও উপস্থিত ছিলেন প্রধান কোচ ফয়সল চৌধুরী, কোষাধ্যক্ষ নাজিম চৌধুরী এবং প্রচার সম্পাদক জাবেদ চৌধুরী সহ আরো অনেকেই। বক্তারা বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি এই সকল ভালা আছইন। আর আজকে আমরা ইনো বুরুঙ্গা ইকবাল আহমদ high school and কলেজর মাঠো একটা প্রীতি ম্যাচ আয়োজন করা হয়েছে, বুরুঙ্গা ফুটবল ক্লাব আর হরিপুর ফুটবল ক্লাবর। তো একটা ভালা ম্যাচ হইব আমি আশা করি। আর ধন্যবাদ জানাই বায়ান্ন টেলিভিশনকে। মেইন এক কারণ হইল গিয়া আমরা আজকে নতুন জার্সি আর সেট উন্মোচন হইছে। আর জার্সিটা দিছইন সরোয়ার চৌধুরী। আর আমি যেহেতু যতটুকু জানি যে সরোয়ার চৌধুরী ভাই একজন ক্রীড়াপ্রেমিক মানুষ, তাইন গত 2-1 বছর আগেও OLA football tournament দিছইন। তো আমি আশা করমু যে সরোয়ার চৌধুরী ভাই যদি লাইভটা দেখইন না, আমরা আর একটু, আরও যতটুকু সহযোগিতা লাগে আমরা করবা। আর আমরা আপনারা যতটুকু মূল্যায়ন, যতটুকু সম্মান, যতটুকু করা লাগে ইনশাল্লাহ আমরা ক্লাব কর্তৃপক্ষ সহ প্লেয়ার সহ সকলে ইনশাল্লাহ করমু। আর বুরুঙ্গার যারা প্রভাবশালী আছইন বা ক্রীড়াপ্রেমিক আছইন সকলে কইমু, আমরা ক্লাবরে একটু তা সাহায্য সহযোগিতা করার লাগি, যেহেতু এটা আমরা বহুদিন পরে একটা ক্লাব হইছে, ক্লাবটা ধইরা রাখতে হইলে আমরা সকলের ঐক্যবদ্ধ থাকতে হইব, আর ঐক্যবদ্ধ থাকলে আমরা ক্লাবটা অনেক দূরে এগিয়ে নিতে পারবো। ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকু আমরার প্রীতি একটা ম্যাচ আয়োজন করা হইছে। আর বিশেষ করি আমরার চাচা বুরুঙ্গা ইউনিয়নর প্রবাসী, যুক্তরাজ্য প্রবাসী সরোয়ার চাচা, আমরার এই যে আমরার ইউনিয়নর যে বুরুঙ্গা ইউনিয়ন ফুটবল ক্লাবরে জার্সি দিছইন, তানরে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চাচা বিশেষ করি যে কোনো সামাজিক প্রতিষ্ঠানও তাইন জড়িত থাকইন, ক্রীড়া ও খেলাধুলা যেটাও আছে, তাইন বিশেষ করি জড়িত থাকইন। তানরে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চাচা ক্রীড়াপ্রেমীও, আর ক্রিকেটও খেলছইন চাচায়, তানরে অনেক অনেক ধন্যবাদ। আর একটা রিকোয়েস্ট করা লাগে আমার চাচারে, ও জার্সি দিছইন ঠিক আছে, আপনে এক কাম করবা আমরার লাগি, আমরা খুশি হইমু। আমরার যে বুরুঙ্গা ইউনিয়ন ফুটবল ক্লাবর যেবা যারা আছইন, সদস্যবৃন্দ আছইন, খেলোয়াড় আছইন, আমরা আশা করি আপনারার দোয়ায় আমরা অনেক অনেক আগুয়াইছি, আরও আগুয়াইতাম। আপনে ছাড়ছইন, গোয়ালাবাজার খেলা ছাড়ছিলা, খেলাটা আয়োজন করছিলা, খুব সুন্দর হইছে। তে আমরা আশা করি আমরার যে বুরুঙ্গা ইউনিয়নর ক্লাবর পক্ষ থাকি, সদস্যর পক্ষ থাকি, খেলোয়াড়র পক্ষ থাকি আপনারে অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ খুশি অইমু আমরা যে আপনে যদি আমরা বুরুঙ্গা ইউনিয়নও খেলাটা দিতা পারইন, আমরা চালাইমু। আর আপনার যে কিতা আছে, এগু আমরা সফল করমু। আপনারে অনেক অনেক ধন্যবাদ, বায়ান্ন টিভিরেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রহমানির রহিম। আজকে একটা প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে এবং জার্সি উন্মোচনের ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই প্রীতি ম্যাচে আজকে অংশগ্রহণ করবে আমাদের বুরুঙ্গা ইউনিয়ন ফুটবল ক্লাব বনাম হরিপুর ফুটবল ক্লাব। আর আজকের যে জার্সি স্পন্সর করছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি সারোয়ার চৌধুরী ভাই। আসলে উনি আমাদের এলাকার মধ্যে পরিচিত একজন ব্যক্তি। উনি গত 2-1 বছর আগেও আপনার সারোয়ার চৌধুরী ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন। উনি আমাদের বুরুঙ্গারই কৃতি সন্তান। আমরা বুরুঙ্গা ইউনিয়ন ফুটবল ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই সারোয়ার চৌধুরী ভাইকে। আর উনি আমাদের যে জার্সি দিয়ে স্পন্সর করেছেন এবং সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা বুরুঙ্গা ইউনিয়ন ফুটবল ক্লাবের পক্ষ থেকে সারোয়ার চৌধুরী ভাইকে ধন্যবাদ জানাই।